নতুন কোনো কিছু শেখার জন্য চেষ্টাটাই হলো আসল, চেষ্টা থাকলে অবশ্যই শেখা যায়। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছে। আমি সুস্মিতা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ মঙ্গলবার আর এখন বেলা 9টা বাজে, তো এখন থেকেই হচ্ছে ব্লগটা স্টার্ট করছি। এখন সকালবেলাতে আমি হচ্ছে একটু পুষ্প সংগ্রহ করব আর তার সাথে একটু তুলসী পত্র চয়ন করব। আর আজকে হচ্ছে আকাশটা কিন্তু বেশ পরিষ্কার আছে, খুব সুন্দর ঝলমলে রোদ্দুর বেরিয়েছে, একটা মেঘমুক্ত রোদ ঝলমলে দিন, খুব ভালো লাগছে পরিবেশটা দেখে। তো যাই হোক, সবসময় বৃষ্টি হলে ভালো লাগে না, বৃষ্টি দরকার কিন্তু সবসময় হলে আবার ভালো লাগে না। তো যাই হোক, আমি হচ্ছে এই যে এখানে সাদা টগর ফুল, তো টগর ফুল হচ্ছে তুলে নিচ্ছি, আর তার সঙ্গে হচ্ছে একটু তুলসীপত্র নেব। তো এই যে ফুল আর তুলসীপত্র দুটোই হচ্ছে আমার নেওয়া হয়ে গিয়েছে। আর এরপরে হচ্ছে পুজোর কাজ করছিলাম, তো যাই হোক তারপরে আর ভিডিও শেয়ার করতে পারিনি। আর তারপরে এখন হচ্ছে অর্জুন বাবুকে খাইয়ে দাইয়ে স্নান করে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তারপরে হচ্ছে একটু জল আনতে যাচ্ছি। তো যাই হোক, গরম পড়েছে এখন, প্রচণ্ড রোদ্দুর বেরিয়ে গেছে। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলাতে, সারাদিন আর ভিডিও করতে পারিনি, আর বিকেলবেলাতে তো পড়ানো ছিল। তো যাই হোক, সন্ধ্যাবেলাতে এখন হচ্ছে রন্ধন করব আবার। তো সেজন্য আজকে হচ্ছে একটু আলুর দম বানাবো আর তার সঙ্গে একটু পরোটা বানাবো। আর অর্জুনবাবু কোলে উঠে গিয়েছে। তো আজকে হচ্ছে কাশ্মীরি আলুর দম বানাবো। তো সেজন্য এখানে হচ্ছে আমি আলুটাকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর প্রেশার কুকারের মধ্যে এখন নিয়ে নিলাম, এটাকে একটা সিটি দিয়ে নেব। একটা সিটি দিলেই হবে, এটা খুব বেশি সেদ্ধ হবে না, কারণ এরপরে হচ্ছে এটাকে আবার আমি ভেজে নেব আলুটাকে। আর একটা মিক্সি জারের মধ্যে আমি এখানে 10-12টা কাজু আর একটু পোস্ত নিয়েছি, নিয়ে সেটাকে হচ্ছে একটা পেস্ট বানিয়ে নেব। আর আলুটা হচ্ছে সেদ্ধ করা হয়ে গিয়েছে, তো আলুটাকে যে নামিয়ে নিয়েছি। আর এবারে হচ্ছে একটা কাঁটা চামচের সাহায্যে আমি আলুর গাতে একটু ছিদ্র করে নেবো, যাতে করে লবণ, হলুদ আর মানে সমস্ত মশলাগুলো যাতে ভালোভাবে আলুটার মধ্যে ঢুকে যায়। আর এরপরে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর আলুটাতে হচ্ছে লবণ আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এরপরে আলুগুলোকে আমি খুব ভালো করে ভাজা করে নেব। আলু ভাজা হয়ে গিয়েছে আর আলুগুলোকে তুলে নিলাম। এরপরে কড়াইতে ওই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটাকে 10 সেকেন্ড মতো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এরপরে দিয়ে দেবো কুচনো টমেটো। অল্প একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। আদাটাকে আজকে আর বাটিনি, গ্রেট করে নিয়েছি।
তো মশলাটা হচ্ছে কষিয়ে নিই। আর এরপরে হচ্ছে একটা বাটিতে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। তো সেটাকে জলে গুলে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর দিয়ে দেবো যে মশলাটা বানিয়ে রেখেছিলাম কাজু আর পোস্ত দিয়ে সেটা। তো এটা মশলাটা কষিয়ে নিতে নিতে একটা কথা শেয়ার করি। সেদিনই হচ্ছে একজনকে বলতে শুনলাম যে আমি তো হচ্ছে হাউসওয়াইফ, আমি হচ্ছে কোনো কাজ করি না, প্রতিষ্ঠিত হতে পারিনি। তো তোমরাই বলো, হাউসওয়াইফ হলে সেটা কি কোনো কাজ নয়? হাউসওয়াইফের কাজটা কিন্তু একটা অনেক বড় দায়িত্ব। সেজন্য যারা হাউসওয়াইফ আছে তাদের কাছে হচ্ছে আমি একটা কথা বলছি, যে কেউ হচ্ছে এভাবে যে আমি হাউসওয়াইফ এভাবে কখনো নিজেকে ছোটো ভাববে না। তার কারণ এটা কিন্তু একটা অনেক বড় দায়িত্ব পালন করা। এই দায়িত্বটা কিন্তু সবাই পালন করতে পারে না। তো সেজন্য যে আমি হাউসওয়াইফ বলে নিজেকে ছোটো ভাবার কিন্তু কোনো কারণ নেই। গর্বের সাথে সবাই বলবে যে হ্যাঁ, আমি হাউসওয়াইফ, আমি হচ্ছে সমস্ত দায়িত্ব পালন করি, সবাইকে দেখভাল করি, সবার সেবা যত্ন করি। এটাও তো একটা বড় দায়িত্ব, এটাও একটা বড় অ্যাচিভমেন্ট। এই কাজটা কিন্তু সবাই পারে না। তো যাই হোক, মশলা কষানো হয়ে গিয়েছে। আর তারপরে হচ্ছে আমি দিয়ে দিলাম আলুটাকে, আর চেরা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আমি গরম জল। এখানে আজকে গরম জল অ্যাড করলাম। আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো এরপরে। তারপর সামান্য কিছুক্ষণ ফুটতে দেবো। তরকারিটা ফুটতে থাকুক। আর এদিকে হচ্ছে আমি আগে থেকে আটা মেখে রেখেছিলাম, আর আজকে হচ্ছে একটু পরোটা বানাবো। তো পরোটাগুলো ততক্ষণ আমি লেচি বানিয়ে পরোটাগুলো একটু বেলে নিলাম। আর এদিকে হচ্ছে ঝোলটাও আমার হয়ে এসেছে। তো আমি শেষে একটু মিষ্টি দিয়ে দিলাম আর গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। তো যাই হোক, এবারে হচ্ছে রেডি হয়ে গিয়েছে। আর এই যে সকলে হচ্ছে একটু ভোগ দর্শন করে নাও। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.